আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু লেডিস ব্যাগ কালেকশন দেখাবো, চলেন আমরা দেখি নানার কাছে যা। আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আপনার তো অনেকদিন পরে দেখতেছে আজকে।
অনেকগুলি কালেকশন নিয়ে এই সময় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম যে ব্যাগটা আমার হাতে দেখতেছ, এটা তোমার চায়না থেকে আমদানি করা
আচ্ছা, আজকে প্রথম কি কালেকশন আছে? প্রথম দেখি চাইনা ব্যাগ।
চায়না ব্যাগ, যা ব্যাগের উপর তুমি দেখবা সিঙ্গাপুর লেখা।
হ্যাঁ
আর আমি দেখাইতেছি তোমাকে সত্যি, যদি তোমার ক্যামেরা লেন্সে ধরে দেখো, ওয়াটারপ্রুফ
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ কাপড় ভিতরে, উপরে ওয়াটারপ্রুফ,
কাপড়, কাপড় ওয়াটারপ্রুফ। এটা অনেক সময় যে বলে যে মানে চাকু দিয়ে যদি টান দেওয়া হয় কেমন, তাহলে চাকু দিয়ে যদি টান দেওয়া হয়, যে জিনিসটা আমি দেখাতে চাইছিলাম এটা হলো চাকু, এটা হলো চায়না, ব্যাগের নাম সিঙ্গাপুর ব্যাগ।
সিঙ্গাপুর।
যদি আমি ভিতরে হাত দিয়ে এটা দিয়ে টান দিই, তুমি দেখো কতটুকু ডাবাইছে চাকুর মাথাটা। হুম, তারপরে দেখো
কোনো দায়িত্ব নেই।
কোন দাগ হয়?
না না,
হয় না। এটা বেশ মোটা, যদিও এভাবে কেউ না ধরে তাহলে বোঝা যায় না, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বোঝা যাবে না, অনেক মোটা আছে এটা, তার ভিতরে ফুমও দেওয়া আছে,
এবার আসো গোল্ডেন রানারের সাথে গোল্ডেন জিপার, একটা শব্দ হবে,
জিপার। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা কিন্তু নরম মুলায়েম, এইভাবে দেখাই না, এই যে দেখো ব্রাশ করলাম না,
অনেক নরম। হ্যাঁ হ্যাঁ
মুলায়েম নরম।
হ্যাঁ, একবারে ফোল্ড করে ফেলা যায়।
আবার সোজা করলাম। এবার আসো, আমরা ফিতাটা সিস্টেম খুব সুন্দর, এই যে কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত।
হুম,
এটা এই যে লাগালাম, এই যে এটা, এটা তোমার এসএসএল,
হ্যাঁ, যেটা আছে।
এসএসএল। তারপরে এই পাশে লাগাইলাম। এখন এটা হাইট কতটুকু তা দেখার জন্য, এটা যদি আমার কান্দে নেই তাহলে তো নিচে চলে যাবে, বরং আমি যদি এখান থেকে নেই তাহলে আমার মাথার উপরে চলে গেছে
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এতটুকু। কেউ যদি বাচ্চাকে দিতে চায় তাহলে এভাবে এখানে গেটু দিয়ে বাচ্চাকে দিতে পারে।
তো এই সিঙ্গাপুর যে ব্যাগটা আছে, এই ব্যাগটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে আমরা যোগাযোগ করবে। স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, আমার এই দোকানটা হলো গাজীপুর জেলার ত্রিপুর উপজেলা অবস্থিত। দোকানের নাম আল্লাহদান ব্যাগ হাউস অ্যান্ড আল্লাহদান ঘুড়ি হাউস। এর ভিতরে তোমার ছয়টা কালার হয়, বিভিন্ন রকমের কালার হয়, বিভিন্ন রকম কালার হয়।
এটার মধ্যে ছয়টা কালার।
এটা হলো লাইট কালার, কালো colour, blue colour, ash colour, ash colour, এরকম কালার হয়। তো এই ব্যাগটা যদি কেউ আপনারা অনলাইনে অর্ডার করেন তাহলে চারশত ষাট টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা মাত্র,
জি, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা মাত্র। এটা বিক্রির মূল্য চারশত ষাট টাকা।
চারশো ষাট টাকা মাত্র।
জি জি মাত্র।
তেমনি
এই সাইড দিয়ে একটু দেখাও, এই যে দেখো, এই যে শিলিটা দেখায় দাও।
এটার মধ্যে তো কোনো অফার চলে বড়,
না, এটার মধ্যে অফার নেই, অফার নেই, চারশো ষাট টাকা এর কোনো অফার নেই।
দেখতে পাচ্ছেন শিলি।
জি,
পরে আরেকটা, পরে আর কি নতুন কালেকশন আছে?
তারপরে হলো আরেকটা ব্যাগ দেখাবো।
ও ব্যাগটা তো দেখতে অনেক দারুণ,
এটাকে তোমার স্টার ব্যাগ বলে।
Star bag.
এই যে স্টার, দেখো ক্যামেরায় ধরো, স্টার ব্যাগ।
হ্যাঁ
এখানে একটা ছোট কদমও দেওয়া আছে, চায়না পশমের কদম দেওয়া আছে।
হ্যাঁ, এই যে,
হুম, এটা আবার এরকম করা যায়, এই যে এই সুন্দর করলাম।
হ্যাঁ।
আবার এটা আবার এরকমও করা যায়। ব্যাঙ্গার আমি এটা লম্বাভাবে দেখাইতেছি। তোমার মনোগ্রাম, এখানে সামনে একটা ডিজাইন করা আছে, আছে।
হ্যাঁ
দেখলাম এই ব্যাগটা বসাইলাম, উল্টা দিকেও তোমার ডিজাইন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হলো তোমার ব্যাগটা হলো সিল্কি টাইপের, পিছলা, ধরে দেখো একদম পিছল, পানি পড়লে পানি চলে যাবে, গড়ায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরবেন চলে যাবে।
এটা ওয়াটার প্রুফ ব্যাগ। এই যে পিছনে ভিতরটা গ্রুপিং সিলি করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে আসো এটার ভিতরে আমরা এখন দেখি। এই যে রানার টান দিলাম, এই যে আবার এই যে টান দিলাম, শব্দ হয়তো, এই যে এই যে এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শব্দ হচ্ছে, আপনারা শুনতেই পারছেন।
এবার আসো আমরা ভিতরে নেই। এই জিন্স কাপড়, জিন্স মোটা কাপড়, জিন্স মোটা কাপড়, হ্যাঁ জায়গাও কিন্তু মোটামুটি কম না, ঠিক না?
দেখতে পাচ্ছেন জিন্স যে কাপড়টা মোটামুটি বেশ।
আমি যদি আরেকটা ব্যাগ এটার ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি চেষ্টা করি তাহলে কিন্তু আমার মনে হয় যে আরেকটা ব্যাগও সেটা নিয়ে নিল, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এই যে ঠিক আছে না, নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু একেবারে মানে কম বড় না, ঠিক কিনা?
না এটা অনেক বড়।
নিয়ে নিল। আসলে তো অত কিছু বড় নিবে না, যারা কাস্টমার থাকেন আসেন, যারা ব্যবহার করবেন, টাকা, মোবাইল, ওষুধপত্র, কাগজ, স্বাভাবিক এইগুলি হয়।
হুম,
হ্যাঁ, এটার ভিতরে তোমার বারোটা কালার হয়।
বারোটা কালার।
জি, আর এখন এগুলো তো মানে অনেক রকম কালার হয় এই প্রিন্টের ভিতরে।
কি কি কালার আছে?
তো এই মুহূর্তে সবগুলি কালারই আছে। যদি কোনো,
কতদিন পর্যন্ত থাকবে এটা?
এটা আসলে আমি তো পাইকারি এবং খুচরা উভয় বিক্রি করি, সেক্ষেত্রে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
যারা দেখতেছেন, যারা যোগাযোগ করবেন ওই সময় যদি থাকে তাহলে পাবেন ইনশাল্লাহ। এটা বিক্রির মূল্য হলো তোমার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এত সুন্দর একটা ব্যাগ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দুইটা ব্যাগই দেখানো হলো। আমি শেষ আরেকটা ব্যাগ দেখাবো, অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
সেটা হলো যে এই, এটা প্রথমে বলে নিই যে এই যে আমি মনোগ্রামটা দেখাইতেছি, এই যে এইটা, এইরকম মনোগ্রাম বারোটা ব্যাগের ভিতরে বারো রকম থাকবো, আবার এক একটা বারোটা করে কালার থাকবো।
হ্যাঁ হ্যাঁ, বারোটা ব্যাগে বারো রকম থাকবে, বারোটা করে কালার।
জি, তার মানে বারো বারো যা হয় প্রতিটি ব্যাগ আমার কাছে সঞ্চিত আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আপনার কাছে বারোটা কালেকশন আছে এটার,
জি জি, সবগুলি কালার আছে, বারোটা করে কালার হয় আর বারোটা করে ডিজাইন হয়, এক একটা ডিজাইন হয়।
বারোটা করে। হ্যাঁ
জি, এখানে এই যে ছোট একটা কদম আছে, এখানে একটা টাই দেওয়া আছে, কেমন?
হ্যাঁ,
এখানে ইচ্ছা করলে এই কদমটা খুইলা আরো অন্যরকম কদম লাগানো যাবে।
লাগানো যাবে।
গেল এটা। তারপরে হলো এবার আছে রানারের ভিতরে, এই যে রানার ডাবল, এই যে তালা মারে রাখতে চাই, যে হাতে লক্ষ্য করো, এই যে আমি ধরছি তালা মেরে রাখার মতো তালা মারতে পারবে।
হুম, দেখতে পাচ্ছেন আপনারা রানার দুইটা। হ্যাঁ,
তারপরে এই টেবিলটা দিয়ে নিয়ে আসি, এই যে এটা, এটা হলো সিঙ্গেলটা, এটা হলো ডাবলটা, এটা তালা মারার জন্য।
ডাবল। হ্যাঁ,
এটা আবার খুললাম খুললাম, এটা দিয়ে আমরা দেখতে একটু চেষ্টা করি। এই যে এই যে কাপড়, এটাকে ট্যাকটন কাপড় বলে।
যেটা রয়েছে ভিতরে টেকটন।
জি, ট্যাকটন কাপড়, পাতলা ট্যাকটন কাপড়, কেমন?
হ্যাঁ,
তারপরে এই হাতলগুলি তোমার এই যে শিলি করা, এই যে শিলি করা, ভিতরে ফুম্পিং করা, এই যে এই যে নরম মুলায়ম, জি মুলায়ম হবে।
নরম, ধরতে আরাম।
ব্যাগটা অনেক বড় এরকম না, কিন্তু মোটামুটি জায়গা আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা পাত দিয়ে দেখাইতেছি, দেখো যদি তোমার ক্যামেরা লেন্সে ধরা সম্ভব হয়, এই যে হালকা করে ধরলাম, এই যে দেখো, দেখা দেখানো সম্ভব হয় কি?
হ্যাঁ হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে পর্যাপ্ত জায়গা আছে।
জি, জায়গা আছে, জায়গা আছে। তো এই যে ব্যাগটা, এই যে ভিতর দিয়ে সিলি করা আছে, সিলি করা আছে এই এইরকম
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান দিয়ে সুন্দর করে। আচ্ছা না, এই লেদারটা কি ফেটে যাওয়ার কোনো ভয় আছে বড়?
না, যে জিনিস খুব শক্ত হয় ওইটা ফাটার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ
দেখেন এটা কত শক্ত না নরম, তুমি বুঝবা কিভাবে, সেজন্য আমি তোমাকে দেখাই। আমি অন্যান্য একটা মানি ব্যাগের ভিডিওতে দেখাইছিলাম, যেটা যে যেভাবে করা সম্ভব ওইটা দেখানো উচিত, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখাইলাম, এবার এভাবে দেখাই, এভাবে দেখাই, যেটা শক্ত ওইটা ফাটার ভয় থাকে, ঠিক আছে না?
জি জি, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে কথা বললাম আবারও বলছি, এরকম মনোগ্রাম আছে বারো রকমের, আর এটার মধ্যে কালার আছে বারোটা।
বারো রকমের, বারোটা,
অর্থাৎ এরপর কেউ যদি অর্ডার করেন করতে পারেন, আর যারা শ্রোতারা আসবেন ভিডিও দেখে ওনাদের জন্য আরো ছাড় আছে, আপনি সময় ব্যয় করে গাড়ি ভাড়া ব্যয় করে আসবেন। হ্যাঁ, কি আছে। এই ব্যাগটার বিক্রি মূল্য হলো দুশত ষাট টাকা,
দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
দুই রানার।